20 টাকার আলু দিয়ে 200 টাকার কেমিক্যাল মুক্ত পটেটো স্টার্চ বা কর্ণফ্লাওয়ার বানিয়ে ফেলুন ঘরে বসেই, আর সময় লাগবে মাত্র 30 মিনিট। ভেরি সিক্রেট অ্যান্ড কমার্শিয়াল রেসিপিটি শিখে ফেলুন দ্রুত। এতে করে মাসে মাসে হাজার হাজার টাকার কর্ণফ্লাওয়ার আর বাজার থেকে কেনার প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি the fresh ফ্লেভারের রসোইঘর থেকে আজকের নতুন একটি রেসিপিতে। বাজার থেকে কেনা পটেটো স্টার্চ বা কর্ণফ্লাওয়ার কতটা নিরাপদ, এই প্রশ্নের উত্তর আমাদের সকলেরই অজানা। তাই এই অজানা প্রশ্নের উত্তর না খুঁজে দি ফ্রেশ ফ্লেভারের সাথে থাকুন বাকি 10টি মিনিট। কথা দিচ্ছি, এই 10 মিনিট পর আপনি সিদ্ধান্ত নেবেন বাজার থেকে পটেটো স্টার্চ বা কর্ণফ্লাওয়ার আর নয়। এই homemade পটেটো স্টার্চ বা কর্ণফ্লাওয়ার বানিয়ে সংরক্ষণ করুন আর ব্যবহার করুন বছর জুড়ে। আর সাথে রাখুন একটি মাটির ব্যাংক, কারণ আজকের এই রেসিপি বাঁচিয়ে দেবে আপনার হাজার টাকা। ক্রিসপি ফ্রাইড আইটেম, চাইনিজ খাবার, যে কোনো ডেজার্ট, পুডিং, কেক, স্যুপ এখন তৈরি হবে ঘরে বসেই, কারণ এই সব আইটেম বানাতে আপনি ব্যবহার করতে পারবেন এটি। মূল ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি কথা, এই ভাইটির ভিডিও ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার ছোট্ট কাজ করে দিয়েন। আর আজকে যদি আমাকে প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে please follow me. So without any further delay, now play. এই রেসিপিটি বানাতে প্রথমেই লাগবে আলু, আর তার সাথে লাগবে একটু ধৈর্য। এই হচ্ছে আমাদের রেসিপির আজকের হিরো। আমি বড় ও মোটা সাইজ দেখে 2 কেজি আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই আলু রূপান্তরিত হবে স্টার্চে। এবার একটি নাইফের সাহায্যে এই সমস্ত আলুকে আমি টুকরো করে নেব। একটু কষ্টকর কাজ, কিন্তু শেষে যখন ফলাফল দেখবেন তখন সব ক্লান্তি উধাও হয়ে যাবে। আপনারা যারা নাইফ দিয়ে আলু কাটতে পারেন না তারা বটি দিয়েও সহজে এই কাজটি করে ফেলবেন। বাজারে এখন আলুর দাম অনেকটাই হাতের নাগালে, তাই চাইলে একটু বেশি পরিমাণে এই আলু দিয়ে স্টার্চ বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার আলু কাটা শেষ। এবার একটি পাত্রে কেটে নেওয়া আলুগুলো তুলে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিলাম কেটে নেওয়া আলুর স্লাইসগুলো। এবার ব্লেন্ডার মেশিনের জারে কেটে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে জল ঢেলে দেব।
এখানে জল কি পরিমাণ ব্যবহার করতে হবে তার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আমি এই জারের মুখ পর্যন্ত পানি ঢেলে নিয়েছি। এবার জারের মুখ বন্ধ করে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন আলুগুলো কি সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে। আমি একটি চামচ দিয়ে নেড়েচেড়ে দেখছি কোনো আলুর দানা রয়ে গেল কিনা। না, একদম পারফেক্টলি ব্লেন্ড হয়েছে। এবার একটি চালনিতে ব্লেন্ড করা আলুর মিশ্রণটি ঢেলে নেব এবং একটি সিলিকন স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আলুর রস বের করে নেব। রসের কথা শুনে আবার চেখে দেখতে যাবেন না, এটা কিন্তু আলুর রস, মিষ্টির রস নয়। <laughs> Just kidding. যতটুকু সম্ভব আলু থেকে রস বের করে বাকি আলুর মিশ্রণটিকে একটি আলাদা পাত্রে তুলে নেব। আর ওই আলুর মিশ্রণটিতে আবার নতুন করে জল ঢেলে হাত দিয়ে মাখিয়ে নেব, কারণ এই আলুর মিশ্রণ থেকে আরও কিছু রস আমি বের করে নেব। আপনারাও আমার এই ভিডিওতে দেখানো নিয়ম ফলো করবেন, কেমন? এই রেসিপির প্রতিটি ধাপ খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সমস্ত মিশ্রণ থেকে আলুর রস আমি এই পাত্রে বের করে নিয়েছি। দেখুন এই পানির উপরে অনেক ফেনা বা ফোম জমেছে, তাই আমি একটি চামচ দিয়ে উপর থেকে সমস্ত ফেনা তুলে নেব এবং 10 মিনিটের জন্য রেস্টে রাখব। 10 মিনিট পর কোনো প্রকার নাড়াচাড়া না করে উপর থেকে জলগুলো অন্য একটি পাত্রে ঢেলে নেব। দেখুন উপরের ময়লা জল আর তলানিতে সাদা সাদা যা জমে রয়েছে ওটার জন্যই এত যুদ্ধ। এইভাবে আবার এই মিশ্রণে জল ঢালবো এবং আবার 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর উপরের পানিগুলো অন্য একটি পাত্রে ফেলে দেব। এই প্রক্রিয়াটি 4 থেকে 5 বার করবেন, কেমন? ও ভালো কথা, এই কাজটি করতে করতে আসুন জেনে নেই আমার আগের ভিডিওতে কারা কারা কমেন্ট করেছেন। আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন cooks and kids with Rumana, Shakila Akter এবং রসুই উইথ রোজি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। অবশেষে আমাদের লক্ষ্মী পটেটো স্টার্চের দেখা পেলাম। এবার এরকম একটি স্টিলের পাত্রে ঢেলে নেব। খুব ভালো হয় কড়া রোদে 3-4 ঘন্টা রেখে শুকাতে পারলে, কারণ এখন বৈশাখ মাস, আপনার ছাদ বা বারান্দায় কড়া রোদে এটি ভালো করে শুকিয়ে নেবেন।
আমি যেভাবে শুকালাম। মিশ্রণটি শুকানোর শেষে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই রেডি হয়ে যাবে homemade potato starch বা কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার বলছি যাতে আপনাদের চিনতে সুবিধে হয়, কারণ এই কর্নফ্লাওয়ার যে সকল কাজে ব্যবহার করা হয়, এই পটেটো স্টার্চ তার থেকে আরও অনেক বেশি কাজে ব্যবহার করা যায়। তো কেমন লাগলো এই সিক্রেট রেসিপিটি কমেন্ট করে জানান। তাহলে আজ বিদায়, আমি আসছি, আমি আসব আবার বারবার নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।